বন্ধু, আমি ফুটবল খেলা বুঝি না।
তুই ফুটবল খেলায় কি বুঝস না?
খেলার মধ্যে সবাই ফুটবল নিয়ে দৌড়াইতেছে কে?
বলটা গোল করার জন্য।
আরে বেটা, বলটা তো গোল, আর গোল করার কি দরকার?
হুমুন্দি কয় কিরা?
স্যার, একটা প্রশ্ন জিজ্ঞেস করি।
ঠিক আছে, তুই প্রশ্নটা বল।
বলেন স্যার, গার্লফ্রেন্ড আর ইয়ারফোনের ভিতরে পার্থক্যটা কোথায়?
আমি প্রশ্ন উত্তরটা পারি না, তুই বল।
গার্লফ্রেন্ড আর ইয়ারফোন যতই সামনে রাখেন না কেন, দুটা প্যাচ খাবেই।
স্যার স্যার, আমার এই 20টা টাকা ভিক্ষা দেন।
তুমি 20 টাকা দিয়ে কি করবা?
20 টাকা দিয়ে কফি খাবো।
কফির দাম তো 10 টাকা, তুমি 20 টাকা দিয়ে কি করবে?
আর সাথে গার্লফ্রেন্ড আছে।
ভিখারি হয়েও গার্লফ্রেন্ড বানিয়েছো?
আর গার্লফ্রেন্ডই আমাকে ভিখারি বানিয়েছে।